সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
এসপিএন বাংলা টিভি সংবাদ, ২৯ ডিসেম্বর ২০২৫। ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাঃ এস এম সরওয়ার বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মোমবাতি প্রতীক নিয়ে হবিগঞ্জ-৩ আসন ও ঢাকা ৮ আসন থেকে নির্বাচন অফিসে মনোনয়নপত্র দাখিল করলেন। হবিগঞ্জ-৩ আসন থেকে তিনি নিজেই মনোনয়নপত্র জমা করেন এবং ঢাকা ৮ আসন থেকে ড এস এম সরওয়ার বাংলাদেশ ইসলামী যুব সেনার কেন্দ্রীয় সভাপতি ও প্রতিষ্ঠাতা সভাপতি বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের পক্ষে মনোনয়নপত্র জমা করেন কথাসাহিত্যিক ইঞ্জিনিয়ার বিএম এরশাদ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ, কবি ইসমাইল হোসেন জনি, সহসভাপতি, বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ। ড এস এম সরোয়ারের মনোনয়ন ফর্মের প্রস্তাবকারী সাংবাদিক মোহাম্মদ আজিজুল হক মিন্টু ও মোহাম্মদ অহিদুর রহমান অহিদ, সহসভাপতি, বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ। পরিশেষে মিট the প্রেসের সাথে মিলিত হন। এসপিএন বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন। বক্তব্যে কি বলছে শুনুন। পরিচালনায় সাংবাদিক আজিজুল হক মিন্টু। যোগাযোগ 01711143342।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের পক্ষ থেকে বাংলা ইসলামী যুব সেনা এবং ছাত্র সেনা এবং আহলে সুন্নাত ওয়াল জামাত এবং বৃহত্তর সুন্নি জোটের পক্ষ থেকে প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, শুকরিয়া জ্ঞাপন করছি মহান রাব্বুল আলমিনের দরবারে। আল্লাহর অশেষ রহমতে আমরা এই মাত্র আমাদের হবিগঞ্জ-৩ আসনে ইসলামী ফ্রন্টের ছাত্র সেনা, যুব সেনা এবং বৃহত্তর সুন্নি জোটের নেতৃবৃন্দকে নিয়ে আমরা মনোনয়নপত্র এই মাত্র জমা দিলাম। আপনাদের কাছে দোয়া চাই যেন মনোনয়নপত্র সুন্দরভাবে যাচাই এবং বাছাইয়ের মধ্যে আমাদেরকে মনোনয়ন দেওয়া হয় এবং আমরা যেন আল্লাহর পক্ষে, রাসূলের পক্ষে রাজপথে কথা বলতে পারি। আপনারা দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমরা মোমবাতির প্রতীক নিয়ে মাঠে ময়দানে বৃহত্তর সুন্নি জোটের পক্ষ থেকে আমরা যেন থাকতে পারি, আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
হ্যাঁ, চেকের কপি। পে অর্ডারের কপি কই? পে অর্ডারের অনলাইন দিয়েছে। ও হ্যাঁ, এই যে তাহলে এটা।
আলহামদুলিল্লাহ।
সামনে ঢোক, সামনে ঢোক।
ভাই রেডি রেডি,
রেডি রেডি,
ভাই বুমগুলো উঁচা করেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় দেশবাসী এবং সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন ঢাকা ৮ আসন বাংলাদেশের মধ্যে একটা ঐতিহ্যবাহী ৩০০ আসনের মধ্যে একটি আসন, যে আসন থেকে উপমহাদেশের বিশিষ্ট ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সরওয়ার সাহেব নির্বাচন করছেন। তিনি ইতিমধ্যে ঢাকা ৮ এবং হবিগঞ্জ-৩ থেকে যৌথভাবে দুইটি আসন থেকে নির্বাচন করতেছে। বাংলাদেশ ইসলামী ফ্রন্ট এবং বৃহত্তর সুন্নি জোটের পক্ষ থেকে শান্তির প্রতীক এবং ভালোবাসার প্রতীক মোমবাতিতে। আমি প্রিয় দেশবাসীকে আপনাদের এই সাংবাদিক বন্ধুদের ভাইদের মাধ্যমে বলতে চাই, যদি শান্তি চান তাহলে মোমবাতিতে ভোট দিন। শান্তির প্রতীক মোমবাতি, আলোর প্রতীক মোমবাতি। মোমবাতি এমন একটা প্রতীক যেটা মসজিদে, মন্দিরে, গির্জায়, মাদ্রাসায়, এমনকি জন্মদিনের উৎসব পালন করতেও যেটাকে জ্বালাইতে হয়, একটা পবিত্র প্রতীক এবং শান্তির প্রতীক। কথাই বলে, যদি চাও শান্তি তাহলে ভোট দাও মোমবাতি। মোমবাতির কোনো বিকল্প নেই। আর ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরওয়ার সাহেব একজন মানবিক মানুষ, উদার মানুষ এবং তিনি একজন বিশিষ্ট ক্যান্সার গবেষক। এশিয়া মহাদেশের ভিতরে সে ক্যান্সার গবেষণায় যে বিরল ইতিহাস সৃষ্টি করছে তার তুলনা পৃথিবীর বুকে কেউ হয় না, যিনি একমাত্র ব্যক্তি ক্যান্সার গবেষণায় তিনি সাকসেস। আর এই ব্যক্তিকে যদি আমরা ভোট দিয়ে ঢাকা ৮ থেকে জয়যুক্ত করতে পারি তাহলে তিনি মানব সেবায় দৃষ্টান্ত স্থাপন করবে। আমি প্রিয় সাংবাদিক ভাইদের মাধ্যমে ঢাকা ৮ আসনের সর্বময় ভোটারদেরকে বলবো, আপনারা অনেক লোককে দেখেছেন, বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলকে দেখেছেন, তাদের কাছে আপনারা কি পেয়েছেন আমি জানি না, আমি সেটা বলবো না, শুধু এতটুকুই বলবো, মানবিক মানুষ ডাক্তার এস এম সরওয়ার সাহেবকে আপনারা মোমবাতিকে ভোট দিন এবং আমি আশা করি তিনি যদি জয়যুক্ত হতে পারেন তাহলে ঢাকা ৮ হবে বাংলাদেশের ভিতরে একটা মডেল আসন। তাই আসুন দল মত নির্বিশেষে সবাই সবকিছু ভুলে গিয়ে মানবতার যিনি সেবক সেই মহান ব্যক্তি ডাক্তার এস এম সরওয়ার সাহেবকে আপনারা মোমবাতিতে ভোট দিয়ে জয়যুক্ত করুন। সকলে ভালো থাকুন এবং বিশেষ করে আমার ঢাকা ৮ আসনের সর্বময় জনগণের কাছে আবারও দোয়া এবং ভোট চেয়ে আমি আমার এই বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।
আমার প্রিয় বন্ধু বিএম এরশাদকে, কথা সাহিত্যিক বিএম এরশাদকে অত্যন্ত ধন্যবাদ যে উনি আমাদের বিশিষ্ট স্বনামধন্য বিশিষ্ট ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরোয়ার সম্বন্ধে দু একটি কথা বলেছেন। আমিও তার ধারাবাহিকতায় আমাদের বিশিষ্ট ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরোয়ার সম্বন্ধে দু একটি কথা না বললেই নাই, সেজন্য আমি বলতেছি, আমাদের প্রাণপ্রিয় মানুষ স্বনামধন্য বিশিষ্ট ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরোয়ার ঢাকা আসন থেকে এবং হবিগঞ্জ-৩ আসন থেকে মনোনয়ন ফরম গ্রহণ করেছেন এবং আজকে রিটার্নিং অফিসারের কার্যালয়ে জমা দিয়েছেন। আপনারা আমাদের এস এম সরোয়ার সাহেবের পাশে থাকবেন। তার নির্বাচনী এলাকায় যত ভোটার আছে সবাইকে আমি আহ্বান জানাই, তার এই মোমবাতি মার্কায় ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন। মোমবাতি যেমন অন্যকে আলো দিয়ে নিজে নিঃশেষ হয়ে যায়, উনিও একজন মানবিক মানুষ। ওনার সেবায়, ওনার ভালোবাসায় প্রতিটি জনগণ অত্যাধিক আনন্দের সাথে জীবনযাপন করতেছে। উনি এমনই এক ব্যক্তি, ওনার হাতের স্পর্শে ক্যান্সার রোগী, কিডনি থ্যালাসেমিয়া রোগী ভালো হয়ে যায়। আপনারা যারা দূর দূরান্ত থেকে আছেন, রোগ ভোগে আক্রান্ত, তারা ওনার স্পর্শে আসবেন, ওনার নিবিড় তত্ত্বাবধানে আপনারাও ভালো হবেন। তার পাশাপাশি ওনার নির্বাচনী এলাকার জনগণ ওনাকে ভোট দিয়ে বিপুলভাবে জয়যুক্ত করবেন। আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাই, আমাদের প্রাণ প্রিয় স্বনামধন্য বিশিষ্ট ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরোয়ারকে মোমবাতি প্রতীকে ভোট দিয়ে বিজয়ী করবেন। এবং এই সাংবাদিক বৃন্দকে আমি অভিনন্দন জানাই ডাক্তার এস এম সরোয়ারের পক্ষ থেকে। আপনারা এই যে ভিডিওটি করছেন, এটা বিভিন্ন জায়গায় প্রচার করে তাকে ভোট পাওয়ার জন্য সহযোগিতা করবেন। সবাইকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতু।